হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই চলে গিয়েছি এখন ফুল পাড়তে। তো আমার গাছের ফুল এই দেখো, খুব সুন্দর লাগছিল দেখতে, এগুলি তুলে নিচ্ছি এখন। আর এই যে ছোট ছোট গাছে ফুল ফুটে রয়েছে, আর এই ফুলটা আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ অনেক কম বয়সে এই গাছে ফুলটি ফুটে যায়। আর তারপর এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি ব্রাশটা করে নিচ্ছিলাম। আর তারপর এখন আমি ঘরটা মুছে নেব। আর ঘরটা মুছে এখন চলে এসেছি এই টেবিলটা ঠিক করতে। আর এই যে ম্যাজিক করে আমি টেবিলটা ঠিক করে নিলাম। আর তারপর আজকে অনেক তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছি। 8টা বাজে এখন, আমার স্নান কমপ্লিট। তো এখন হাতে পায়ে তেলটা দিয়ে দেব। আর তোমরা কি তেল ইউজ করো আমাকে বলবে, আমি অলিভ অয়েল তেল দিই। আর তারপর আমি চলে গেছি রান্নাঘরে, গিয়ে এই গ্যাসটা ভালোভাবে এখন আমি মুছে নেব। গ্যাসটা মুছে বেশি একটা ভালো লাগে না দেখতে। তো এই যে ভালো করে এখন গ্যাসটা মুছে নিয়েছি। আর এখন চা বানাতে চলে এসেছি, চা বানাবো, চা খাবো। আমি কিন্তু দুধ খাই না, তো চাই খাই, আমি আগের ব্লগেও বলেছি। তো সবার জন্যই চা বানাচ্ছি, আমি একা খাবো না। তো এই যে চা হয়ে গিয়েছে, এখন ছেঁকে নিয়েছি। আর এই দেখো কত বড় বাটিতে করে আমি চা নিয়ে এসেছি। চা আর মুড়ি বিস্কুট মেখে খাচ্ছিলাম, আর বাটি পাইনি বলে এই এত বড় বাটিতেই নিয়ে এসেছি। তো তারপর আমি আজকে রান্না করব, এখন ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি একটা কিছু রান্না করব না,
কারণ বাড়ির কেউ বাড়ি থাকবে না, শুধু আমি থাকবো বাড়িতে। আর সকালেই সবাই খাবে, তো তার জন্য আমি সেদ্ধ ভাতই করব। তো এখন আলু সেদ্ধ করার জন্য আলুটা কেটে নিচ্ছি, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখন আলু সেদ্ধটা এই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে তেল দিয়ে আমি এই ভাজি করব, আলু কারকুল মিশিয়ে এই ভাজিটা করছিলাম।
তো এই যে দেখো, আমার ভাতটাও হয়ে গিয়েছে, আর এখানে ভাজিটাও করে নিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করেছি। আর সব রান্না করে আমার এত গরম লাগছিল, পুরো ঘেমে গিয়েছি। তো তারপর একটা পার্সেল এসেছে, এখানে দু জোড় জুতো ছিল। তো এটা এনে এখন আমি রেডি হয়ে গিয়েছি, স্কুলে যাব আজকে। তো অনেক দিন স্কুলে যাইনি, তো আজকে যাব, না গেলে গার্জিয়ান ডাকবে। তো এই যে ভাত নিয়ে চলে এসেছি, আর এখন আমি ভাত খাবো। আর এত গরম পড়েছে যে কিছুই করতে ভালো লাগে না, ভাতটাও খেতে আমার ইচ্ছে করে না। তো স্কুলে যাই, স্কুল থেকে এসে দেখা হচ্ছে। তো এই যে স্কুল থেকে এসে গিয়েছি, আর এসেও শান্তি নেই, এখন আবার পড়তে হবে। তো পড়া টড়া কমপ্লিট করে এখন আমি বিকেলবেলা চলে এসেছি রাস্তায়, আমাদের বাড়ির পাশেই রাস্তাটায় এসেছি। আর বিকেলবেলা দেখো এই যে ভিউটা কত সুন্দর, তো তোমরাও এই ভিউটা উপভোগ করো। রাস্তাতে ঘুরে টুরে এখন আমি বাড়িতে চলে এসেছি, আর এসে এই দেখো নিচে শুয়ে পড়েছি। আর তারপর উঠে এখন আমি চা বানাতে চলে গিয়েছি। আমার মা বলল চাটা বানিয়ে নিতে, তো এই যে চা বানিয়ে খেয়ে দিয়ে এখন আমি চলে যাচ্ছি ঘর সঞ্চারে। আগে সকালে বলেছিলাম যে আমার মা বাড়ির সবাই যাবে, তো আমি সকালে টাইম পাইনি বলে এখন আমি রাতে যাচ্ছি। আমি আর মা আবার চলে গিয়েছিলাম ওদের বাড়িতে। আর তারপর এখন আমরা প্রসাদ খেতে বসে গিয়েছি, আর প্রসাদ খেয়ে আর কোনো ব্লগ কন্টিনিউ করা হয়নি আমার। তো এটা হলো পরের দিন সকালের ব্লগ। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করো। টাটা।